বারোই ফেব্রুয়ারি থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত শহরের রাস্তায় পণ্যবাহী গাড়িতে নিষেধাজ্ঞা। বিষয়টা জানবো, অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা, কি জানতে পারছো?
দেখো, শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং থেকে বেলা বারোটা পর্যন্ত শহরের একাধিক রাস্তায় পণ্যবাহী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে কলকাতা পুলিশ। পুলিশ সূত্রে খবর, পণ্যবাহী গাড়ি চলাচল করবে না যেই দিন শহর কলকাতায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা রয়েছে এবং পরীক্ষার সময়ও কলকাতা ট্রাফিক পুলিশের তরফ থেকে বিশেষভাবে নজর রাখা হবে রাস্তাঘাটের ট্রাফিক নিয়ন্ত্রণে, যাতে পরীক্ষার্থীদের কোনো রকম ভাবেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে সমস্যা না হয়। এই মর্মেই গতকাল লালবাজারের নির্দেশিকা জারি করে পণ্যবাহী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ধন্যবাদ অভিরূপা। কথা বলছিলাম অভিরূপা সাহা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোনে।